What is up everyone, this is Shariea Srabon and welcome to my another vlog. Right now guys, আজকে আমরা যাব হচ্ছে গরম টিলায়, যেটাকে গরিবের সাজেক বা কাশ্মীর বা দার্জিলিং যে যেটাই বলে। সো এখন আছি আমরা বাসার ছাদের উপরে। তো এখন রুমে যাইতে হবে, রুমে যেয়ে রেডি হতে হবে, রেডি হয়ে আমরা যাব। So let's go.
আমরা বাসা থেকে বের হয়ে অটো খোঁজার জন্য বের হয়ে গেলাম। এরপর একটা অটোওয়ালা মামাকে নিয়ে চলে যাচ্ছিলাম আমাদের সেই গন্তব্যস্থান গরম টিলায়। যাওয়ার সময় আমাদের সামনে পড়ে যায় বারাউরা ফিরলে চা কারখানাটা। আর এরপরে আমরা ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম আমাদের সেই গন্তব্যস্থানে। গাইজ, ভিউটা এতটা সুন্দর যে আপনাকে মুগ্ধ করে দিবে। শীতের শেষের দিকে প্রায় চলে আসতেছে, যার কারণে এত সুন্দর ভিউ লাগতেছে। গাছের পাতাগুলো ঝরে পড়তেছে, আপনাকে একবারে মনোমুগ্ধকর করে দিবে। আমি আর বাগিনা কথা বলতে বলতে চলে যাচ্ছিলাম পাহাড়ের আঁকা বাঁকা রাস্তার মাঝখান দিয়ে। জীবনে যদি একবার শান্তি অনুভব করতে চান তাহলে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যান। আর এত সুন্দর ভিউ জাস্ট বলার বাইরে, নিজে খালি চোখে না দেখলে বুঝবেন না। পাহাড়ের মাঝখান দিয়ে চলে গেছে একটা সুন্দর রাস্তা, আর চারদিকে ভিউগুলো এতটা সুন্দর বলার বাহিরে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
গাইস ফাইনালি আমরা চলে আসলাম আমাদের গন্তব্যের শেষ স্থান হচ্ছে গরম টিলা। এই যে বাগিনার সাথে আছে। আর জায়গাটা যতটা সুন্দর দেখতে পাচ্ছেন ততটাই ভয়ঙ্কর হয়ে যায় রাত হলে। এখন মেবি 4টা বাজে, তো এখনই এত নির্ঝুম এলাকা। আর গাইস জায়গাটা মানে অনেক ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর জানে না জায়গাটা কোথায় বা আসলে কি। হয়তোবা যারা শ্রীমঙ্গলে থাকে হয়তোবা তারাই চিনে, বা বেশিরভাগ পর্যটক এখানে আসে না শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে যদি আসেও এমনি যে দর্শনীয় স্থানগুলা আছে ওইগুলা ঘুরে চলে যায়, আর এগুলাতে কমই আসে। একবারে নিস্তব্ধ জায়গা এটা। এই যে বাগিনা,
Hi everyone.
চলো। আর সামনে মনে হয় টুরিস্ট একটা ভাইয়া আপু।
গাইস, জায়গাটার পুরো ফ্যান হয়ে গেলাম। জায়গাটা আসলে অনেক সুন্দর। যদি কখনো সময় পাই তাহলে আসবো, এসে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে যাব। আর আপনারা যারা শ্রীমঙ্গল আসবেন তারা অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। এই জায়গাটা ভিজিট করবেন কিভাবে? আপনারা শ্রীমঙ্গল স্টেশন থেকে নেমে প্রথমে কলেজ রোড চলে আসবেন। ড্রাইভারকে বলে দিবেন যে কলেজ রোড নামাই দিতে। ওইখান থেকে শ্রীমঙ্গল ভাষার টমটম বলে মেবি, তো টমটমে বলবেন যে আমরা গরম টিলায় যাব। তো গরম টিলায় আসার মানে টমটম আপনাকে নিয়ে আসবে, মানে 50 টাকা ভাড়া নেবে, 50 থেকে 60 টাকা ভাড়া নেবে। তো তারপর এখানে সামনে নামাই দিবে। তো এই যে একটা মানে রাস্তা থেকে এই যে রোডটা আছে এখান দিয়ে উঠে সামনে দিয়ে এবার আর একটু ওই আরো সামনের দিকে চলে যাবে। সো গাইজ, এখন আমরা সামনের দিকে চলে যাই আর আপনাদেরকে মেইন যে ভিউ পয়েন্টটা, যেটার কারণে মানুষ এখানে ঘুরতে আসে, সেই জায়গাটাই এখন দেখাবো আপনাদেরকে। সো let's go, চলেন।
আমরা চলে আসছি সেই দর্শনীয় স্থান, I mean যেটাকে স্থানীয় লোকেরা গরম টিলা বলে, আবার কেউ বলে সাজেক, কেউ বলে কাশ্মীর। বাট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন জায়গাটা কতটা সুন্দর। সো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন গাইজ। ক্যামেরায় যতটা সুন্দর দেখা যাচ্ছে তার চেয়ে দ্বিগুণ সুন্দর হচ্ছে এই জায়গাটা। এক এক সময় যেন এক এক রূপ এই জায়গাটার। গরমে এক রূপ, শীতে এক রূপ, বসন্তে এক রূপ।
গাইজ, ফাইনালি আমরা চলে আসলাম এই যে যেটাকে মিনি কাশ্মীর বা মিনি সাজেক যে যেটাই বলে, এটা গরম টিলা আর কি, গরম টিলা নামে পরিচিত। ওই যে আরেকটা টপ পয়েন্ট আছে, ওই যে অনেক উঁচু কিন্তু, প্রায় স্থলভূমি থেকে 300-400 ফিট উপরে আছে ওইটা। চারিদিকে কিন্তু কুয়াশা পড়তেছে অনেক, যার কারণে সৌন্দর্যটা অনেক বেশি লাগতেছে। আর আপনাদেরকে যদি এদিকটা দেখাই, এই যে একটু সামনে যাই, এই যে এই জায়গাটা, মানে এই জায়গাটাকে মনে হয় যে ইন্ডিয়ার দার্জিলিং এর মতো। গাইজ একটা বার দেখেন, এদিকে বসত ভূমি বলতে গেলে এই যে ছোট্ট একটা গ্রাম সামনে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বসত ভূমি আছে কিছু পাহাড়ের মাঝে, আর চারদিকে শুধু সবুজ চা বাগান আর চা বাগান।
ওই যে বড় বড় সামনে পাহাড়গুলা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ওই পারে কিন্তু ইন্ডিয়া। আর এখান থেকে দাঁড়িয়ে পুরো এরিয়াটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে রাবার গাছ, যেটা থেকে রাবারের কষ পড়তেছে একটা বাটির মধ্যে।
গাইজ আশা করি আপনাদেরকে ভালো একটা ভিডিও উপহার দিতে পারছি। আর জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন এমন ব্লগ পেতে আমার ফেসবুক প্রোফাইলটা, I mean পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভালো থাকবেন, see you next video, take care and bye.